আসসালামু আলাইকুম, ফয়সাল ইনসাইড পেজের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং welcome. আজকে আমরা চলে আসছি ঢাকার সেই বিখ্যাত চকবাজার, যেটা মোঘল আমল থেকে খুবই হচ্ছে ফেমাস একটা বাজার। এবং এই বাজারে বাংলাদেশের সবচাইতে রিনাউন্ড রিনাউন্ড যে খাবার সেগুলা পাওয়া যায়। যদি মোস্ট হচ্ছে প্রবাবলি একটা খাবারের কথা বলি যেটা মোটামুটি ঢাকার সবার কাছেই হচ্ছে জনপ্রিয়, সেটা হচ্ছে বড় বাপের পোলাই খায়। এছাড়া এই বাজারে হচ্ছে খাসির লেগ পিস, আস্ত কোয়েল ভুনা, হাঁস ভুনা, মানে ইফতারি যত আইটেম আছে সবই হচ্ছে পাওয়া যায় এইখানে। তো আজকে আমরা হচ্ছে একটু দেখব কি কি খাবার অ্যাকচুয়ালি বেসিক্যালি এখানে হচ্ছে পাওয়া যায়। আমরা হচ্ছে সম্পূর্ণ মার্কেটটা ভিজিট করে করে হচ্ছে দেখব। তো চলেন let's go, সবাই একসাথে দেখি।
সাইসুতি কাবাব খেয়েছিল বাংলার নবাব।
ও কোয়েল কত করে?
আশি। এটা জালি কাবাব ষাট টাকা।
আচ্ছা কত করে? আর এটা
এটা হলো একশো তিরিশ টাকা।
কি? এটা কি?
এটা মুরগি, মুরগির চাপ।
মুরগির চাপ একশো তিরিশ। আর ওটা কি?
ওটা হলো গরুর ইয়া। ওটা কারি কাবাব। গরুটা।
এটা কত করে?
এটা আশি।
আর এটা
এটা ষাট মুরগি।
সমোসা কত করে?
সমোসা বিশ টাকা।
বিশ টাকা। আর ওগুলা সব পাঁচ আর ওই যে ওটা কি?
পাঁচ টাকা। ওটা কারি কাবাব, জালি কাবাব, টিকা।
ওটা কত?
মামা এই পাঁচটা পাঁচটা দাও তো। লিটার হচ্ছে তিনশো টাকা, আড়াইশো টাকা।
আসেন, এটাই অরিজিনাল শাহি চিকেন পরোটা। হ্যাঁ ব্রয়লার। কত করে এটা? একশো বিশ টাকা পিস। আর এই কাবাবের পিস কত করে? চল্লিশ টাকা, তিরিশ টাকা।
আশি টাকা।
বাচ্চা বাচ্চা কবুতর এটা। আর শাহি পরোটা এগুলা কত করে? শাহি পরোটা মুরগিটা পঞ্চাশ টাকা।
তো ভিউয়ার্স দেখতে পারতেছেন এইগুলা হচ্ছে যে প্রাইসগুলো সেগুলো হচ্ছে এতক্ষণ জানাচ্ছিলাম। অ্যান্ড শাহি পরোটাটা খুবই হচ্ছে ইন্টারেস্টিং একটা পরোটা, যেটা আর টেস্টটাই হচ্ছে অন্যরকম। সো আমার কাছে এটা ভাল লাগে, বাট আমার মনে হয় না যে এটা রোজার দিনে পারফেক্ট আছে। এটা রোজা বাদে অন্য টাইমটাতে হচ্ছে একদম পারফেক্ট একটা খাবার। ভিউয়ার্স কাকার কাছে এই যে যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে ঘিয়ে ভাজা জিলাপি, এবং এই জিলাপিটা খুবই হচ্ছে ফেমাস চক বাজারের ভিতরে, এবং ইফতারি মানে হচ্ছে এটা সবাই খাবেই। এবং এই ঘিয়ে ভাজা যে জিলাপিটা এটার কেজি হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা এবং ছোটোগুলা হচ্ছে আড়াইশো টাকা।
কাকা ছোলা কত করে কেজি? তিনশো টাকা কেজি। কত? তিনশো টাকা কেজি। সর্বনিম্ন কয় টাকা দেন? তিরিশ টাকা, একশো তিরিশ টাকা একশো গ্রাম। ঘুগনি কত করে কেজি?
একশো বিশ টাকা, আড়াইশো গ্রাম তিরিশ টাকা।
একশো বিশ টাকা। আড়াইশো গ্রাম তিরিশ টাকা। কেজি কত ভাই?
সময় বেশি লাগে কেজি তিনশো বিশ।
কেজি কত? তিনশো বিশ। আর এগুলা
ষাট টাকা চিকেন ফ্রাই।
এটা প্রাইস কত?
এটা হলো আপনার সাড়ে তিনশো টাকা পার পিস।
আর শাহি পরোটা
পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা।
আচ্ছা, এইটা কি জিনিস? এই যে হলুদ, এটা নানরুটি। নানরুটি কালার করা হয়েছে, স্পেশাল নানরুটি। স্পেশাল। ভিতরে কি আছে? ভিতরে আচ্ছা, আর আর ঘিয়ের ভাজা ডিম, ঘিয়ের ভাজা ডিম। এটা এই জন্য এটা স্পেশাল। ঠিক আছে, thank you.
লাবাং লাবাং লাবাং। ভাই কত করে ফালুদা?
তো গাইস, এই হচ্ছে ইফতার বাজারের সর্বশেষ আপডেট ছিল চক বাজারের। তো আরেকটা হচ্ছে ইফতার ভিডিওতে পরবর্তীতে আপনাদের সাথে আবার দেখা হবে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড ফয়সালস ইনসাইট পেজের হচ্ছে সাথে থাকবেন, পেজটা ফলো দিয়ে দিবেন এই ধরনের ভিডিও দেখতে। সো আজকের মতো এখানেই শেষ, আল্লাহ হাফেজ।